বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কিন্তু সুতোর কাজের কিন্তু আনস্টিচ কিছু কারিশমা কালেকশন নিয়ে আসলাম, যা কিনা থাকবে প্রতিটা ডিজাইন কালার কোয়ালিটি ফুল, আর প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, একদমই অল ওভার কাজ করা আছে ফ্রন্ট পার্টটা। এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, হাতাটা ফুল হাতার মধ্যে হবে। আচ্ছা, আমরা এখন চলে যাব এটার প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে 2.75 গজ এক কালারের মধ্যে। ওড়নাটা থাকছে একদম প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে খুবই সুন্দর থাকবে ওড়নাটা। এটা দেখেন ওড়নাটা কতটা বড়, একদম নামাজি একটা ওড়না, ডাবল শেডের মধ্যে হবে। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে, কালো একটা কালারে চলে আসলাম। কালো কালারের এটা হচ্ছে যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। তো আমি ব্যাক পার্টটা দেখালাম না। হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে থাকবে, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, প্রতিটার ওড়না কিন্তু মাশাআল্লাহ 5.5 হাতের মধ্যে হবে। ওড়নাটা একদম ফুল প্রিন্টের করা আছে। এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন কতটা বড়, একদম নামাজি একটা ওড়না। চলে যাব অ্যানাদার আরেকটা কালারে। এটার মধ্যে একটা আপনারা মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালারটা খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, ফুল হাতার মধ্যে আছে। এটার ওড়নাটা হবে স্টেপের মধ্যে হবে ওড়নাটা। এটা থাকবে এই যে ওড়নাটা কতটা বড় হবে, একদম নামাজি একটা ওড়না হবে। প্রতিটা প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা ওড়না। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে কাঠালি একটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। এবং প্রতিটা ড্রেসের কিন্তু এরকম সুন্দরভাবে আপনারা কাজ পেয়ে যাবেন। অর্ডার করতে যা করবেন আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওড়নাটা দেখেন কতটা পরিমাণে সুন্দর, গ্রিন কালারের মধ্যে করা আছে ওড়নাটা, স্টেপ গ্রিন কালার যেটাকে বলি আমরা, কন্ট্রাস্টের মধ্যে। অ্যানাদার আরেকটা কালারে চলে আসলাম, একদম রেড মেরুন টাইপের কালারটা বিশাল সুন্দর হবে। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, ইভেন নিচে কিন্তু হাতাটা দেওয়া আছে। প্রতিটা ড্রেসের আপনারা ফুল হাতা পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম দোনো পাশে প্রিন্ট করা থাকবে, মাঝখানে জল ছাপা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটা বিশাল বড় হবে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, মানে নীল একটা কালার, আপুদের পছন্দের একটা কালার, যারা কিনা একটু কালারফুল পছন্দ করেন তারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন। নীল কালারের মধ্যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, হাতাটা ফুল হাতার মধ্যেই হবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, 2.75 গজের মধ্যে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবে। আর এই ওড়না দিয়ে কিন্তু আপনারা একদমই মানে হিজাব নিয়ে টেনশন করা লাগবে না, এটা দিয়ে আপনারা হিজাবের কাজটাও করতে পারবেন। খুবই বড় হবে ওড়নাটা, লম্বা এবং চড়াই কিন্তু খুবই বড়। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে হচ্ছে যে ইয়েলো একটা কালার আমরা পেয়ে যাব। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই যে ইয়েলো কালারের মধ্যে দেখেন কতটা পরিমাণে সুন্দর। এটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। আর অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেবেন যে কাপড় কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের কথার সাথে আপনি মিল পেয়েছেন কিনা। একদম 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার ঘরে বসে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাব। প্রতিটা কালার কোয়ালিটি, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, মানে আপনি হাতে না নিলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কতটা পরিমাণে সুন্দর। এটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। প্রতিটার হাতা কিন্তু ফুল হাতা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়ের মধ্যে, এটা প্যান্টের কাপড়টা। এই যে দেখেন, আমরা এখন ওড়নাটা দেখবো। ওড়নাটা তো বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর ওড়না। মানে প্রতিটা ওড়নার কালেকশন এতটা পরিমাণে সুন্দর আর এতটা বড়, মানে না বললেই না। অ্যানাদার আরেকটা কালারে চলে আসলাম, কালো একটা কালার। এটা হচ্ছে বিন সাইজের মধ্যে, এটা থাকবে ফ্রন্ট পার্টটা একদম অল ওভার কাজ করা আছে। এটা হবে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যে এখন ওড়নাটা চলে আসবো আমরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে। দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে আপু, স্টক কিন্তু একদমই সীমিত। আর আমাদের কিন্তু শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টটা নিতে হলে কিন্তু সরাসরি চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটার জন্য কিন্তু আপনাদেরকে ইনবক্স করতে হবে, আমরা ইনবক্সে বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা পরিমাণে সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।